কথা কও। চিকেন বাড়ি মেয়ের বাড়ি
কি
ও চিকেন বাড়ি টাকা বাড়ি
তিনটে তিনটে
তিন বেলা তিন
আবার অনেক।
অনেক অনেক।
আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ঈদের আগে অনেক অনেক ডিসকাউন্ট নিয়ে। আজকের লাইভ কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকবে, সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। যারাই লাইভে কমেন্ট করবেন, যারাই লাইভে লাইক লাভ রিয়েক্ট দিবেন। আপু পার্টি ড্রেস নিতে চাই, thank you so much Jannatul Ferdous আপু, thank you so much লাইভে কমেন্ট করার জন্য। আপু আজকের লাইভে ফার্স্ট কমেন্ট করেছেন। সো আপু আজকের লাইভ থেকে যে কোনো দুইটা ড্রেস অর্ডারেই কিন্তু একটা ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, সো আজকের লাইভটা হচ্ছে ঈদের আগে কিন্তু ডিসকাউন্ট লাইভের মধ্যে এটা এক নাম্বার লাইভ। সো আপনারা সবাই জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। প্রচুর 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 কালেকশন দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, এত এত কালেকশন। সো স্টার্ট করে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্টে আপনারা কি দেখতে চাও বলো তো? আচ্ছা, ফার্স্টে যেহেতু এগারোশো টাকার ড্রেসের হচ্ছে, আমি যেহেতু এগারোশো টাকার ড্রেস দিয়ে শুরু করব, তারপরে হচ্ছে অন্য ড্রেসগুলো দেখাবো। ওকে, আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকারটা দেখাই, তারপরে এগারোশো। আপু বারোশো টাকার কিছু হবে? হবে আপু, লাইভের সাথে থাকো, অনেক অনেক কালেকশন হবে, অনেক অনেক অনেক, একটু লাইভের সাথে থাকো। তো এটা হচ্ছে ক্যাটালগ। ফার্স্ট যে ড্রেসটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা জামা, এটা একটা ফোর পিস কালেকশন। যারা নিতে চাও আজকে যে এমন লাভ হবে, এটা মানে বলার বাইরে, তোমরা জিতে যাবে আজকের লাইভে, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। এই ড্রেসটা কিন্তু ছিল কত, সতেরোশো পঞ্চাশ টাকার। এই জামাটা কিন্তু আজকে পেয়ে যাবা শুধুমাত্র শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। ওকে, সো আমি স্টার্ট করে দিচ্ছি এই সুন্দর জামাটা দিয়ে আমার লাইফটা স্টার্ট করছি। তো এটার ম্যাটেরিয়াল হচ্ছে অর্গ্যানজা। ড্রেসটার লম্বা হচ্ছে গিয়ে তোমার সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এটা হচ্ছে ক্যাটালগ। আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ক্যাটালগ, আর এটা হচ্ছে ওড়নাটা। হুম, প্রাইস পড়বে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছ অল ওভার ওড়নায় কাজ করে দেওয়া, দেখতেই পাচ্ছ। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। অল ওভার ওড়নায় কাজ করা ওড়না এবং জামাটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে, ইনারটা হচ্ছে একটু দেখে বলি, ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টোনের মধ্যে। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জান্নাতুল ফেরদৌস আপু লাইভের ফার্স্ট কমেন্ট করেছেন, তাই জান্নাতুল ফেরদৌস আপু আজকের লাইভ থেকে যে কোনো দুইটা নিলে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন, কিন্তু অন্যরা নিলে কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন না, ঠিক আছে? এগুলো এমনি ডিসকাউন্টেড লাইভ। যেমন এটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকার একটা জামা ছিল, আমরা পরে ডিসকাউন্টটা পনেরোশো পঞ্চাশ করেছিলাম, এখন পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ। এটা মনে হয় আট থেকে নয় পিস অ্যাভেলেবেল আছে, এরপরে আর এই জামাটা দিতে পারবো না। এখন যে জামাটা দেখাচ্ছি আট নয় পিসের উপরে আর হবে না। সো এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা অর্গানজা ওড়না, দেখতেই পাচ্ছেন। গলায় কাজ করা, ড্রেসের নিচে কাজ করা, অল ওভার ওড়নায় কাজ করে দেওয়া। ম্যাটেরিয়াল হচ্ছে অর্গানজা, কালারটা হচ্ছে কুচকুচে কালচে জাম কালার, একদম কুচকুচে কালচে জাম কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একটু লাইট টোনে আছে, হ্যাঁ, জামাটার চেয়ে সালোয়ারের এই যে জামার কাজের সাথে ম্যাচিং করা সালোয়ারের কালারটা একটু লাইট টোনে আছে। আমি দেখিয়ে দিচ্ছি ফুল আপনাদেরকে ডিটেলস, যেন কোনো কারণে রিটার্ন করতে না হয়। এটা হচ্ছে গলার অংশটা, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, আশা করি ভালো লাগবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এটা বিলিভ করা যায়? এগারোশো পঞ্চাশ টাকা গজ কাপড় ধরে হিসাব করলেও তো এগারোশো পঞ্চাশ টাকায় গজ কাপড় পাওয়া যাবে না। সো এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবে। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে একটু কমাই দিলে কমাই দিতে হবে। এখন যেটা দেখাবো, দেখেন কি সুন্দর জামা, আঠারোশো পঞ্চাশ টাকার জামা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা পেস্ট পাউডার পেস্ট কালার টাইপের। জামার লম্বা হচ্ছে ছিচল্লিশ, বডি সাইজ ফিফটি, জামার ম্যাটেরিয়াল হচ্ছে পিওর লাক্সারি শিফন। এখন যেটা দেখতে পাচ্ছেন পিওর লাক্সারি শিফন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে সেন্টোনের মধ্যে, এটা হচ্ছে সালোয়ার, ইনারটা হচ্ছে বাট্টা সিল্ক, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে মাত্র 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 আপনার কত? এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পনেরোশো পঞ্চাশ। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পিওর লাক্সারি শিফন। এই জামাগুলো ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, জামা ওড়না পায়জামা। আর এটা হচ্ছে স্লিভটা, ম্যাটেরিয়াল হচ্ছে পিওর লাক্সারি শিফন। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে আছে। আমি একটু কাছ থেকে দেখাই তাহলে ড্রেসের ম্যাটেরিয়াল বুঝতে পারবেন। এই যে, ঠিক আছে, পিওর লাক্সারি শিফন। এটার প্রাইস সেম, আগে যেটার প্রাইস যেরকম ছিল সেম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার দেখেন কালারটা খুব ডার্ক একটা কালার। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে আছে, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে সেন্টন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ, এত সুন্দর একটা জামা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু লাইভে কমেন্ট করার জন্য। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা স্যান্টন, ইনারটা বাটার সিল্ক। জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি সাইজ হচ্ছে সিক্সটি প্লাস, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার হাতাটা, খুবই সুন্দর। এই পার্টি ওয়্যারের লাইভ, এই ডিসকাউন্ট লাইভ আর কখনো পাবেন না আপনারা। এখন যে এই ডিসকাউন্ট লাইভটা হচ্ছে, এই লাইভ হচ্ছে মানে খুবই কি বলবো আকাঙ্ক্ষিত একটা লাইভ। এটা গলার মধ্যে ভাবে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো, কি যে সুন্দর একটা জামা, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন পিওর লাক্সারি শিফন, সালোয়ার হচ্ছে স্যান্টোন, জামার ওড়নাটা হচ্ছে পিওর লাক্সারি শিফন, লম্বা হচ্ছে সাতচল্লিশ, বডি সাইজ হচ্ছে সিক্সটি প্লাস। ড্রেসের গলায় খুব সুন্দর পার্লের কাজ করে দেওয়া, ড্রেসের নিচে টার্সেল করা, ইনারটা হচ্ছে স্যান্টোন। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। চোদ্দশো পঞ্চাশ, ফোর পিস। এটা হচ্ছে সালোয়ারটাও স্যান্টোন, ইনারটাও স্যান্টোন, ড্রেসটার লম্বা হচ্ছে সাতচল্লিশ, খুব সুন্দর পার্লের কাজ করা, ড্রেসের নিচে খুব সুন্দর করে আপনার হচ্ছে টার্সেল করে দেওয়া আছে এবং ওড়নায় ফুল ওড়নায় কাজ করা থাকবে, ফুল হাতায় কাজ করা থাকবে, ফুল হাতা দিতে পারবেন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপু আজকে আপু রাতে রাতে যদি পসিবল হয় আপু তাহলে হচ্ছে গিয়ে আমি কটনের লাইভ করব, যদি না হয় আপু তাহলে তো আর পারছি না, বলতে পারছি না আজকে কোনো শিওর নাই রাতে লাইভ করবো কিনা। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যদি পসিবল হয় আপু বারোটার পরে আজকে লাইভ করব, যদি পসিবল হয় আপু। হ্যাঁ সেই আজকে কারেন্ট থাকবে না, আমি শিওর লাইভে যাবো কারেন্ট। এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, প্রাইস হচ্ছে অনলি, রিস্ক নেওয়ার দরকার নেই, প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। অল ওভার ওড়নায় খুব ছোট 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 করে খুবই সুন্দর করে কাজ করা এবং পুরো ওড়নার দুই পাশে এভাবে কাজ করা। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জামার ওড়নাটা হচ্ছে ছয় হাতি, সরি চোদ্দশো পঞ্চাশ, আমি একটু মাঝে মধ্যে ভুল বলে ফেলতেছি, এক্সট্রিমলি সরি। চোদ্দশো পঞ্চাশ টাকা, ওড়নার দুই পাশে কাজ করা, প্রাইস চোদ্দশো পঞ্চাশ। বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। চোদ্দশো পঞ্চাশ টাকার। এটা হচ্ছে স্লিভটা, দেখেন কত বড় একটা স্লিভ পাচ্ছেন, এক হাজার চারশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে।
এখন যেটা দেখাবো এটাও হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, পিওর লাক্সারি শিফন। আঠারোশো পঞ্চাশ টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর একটা জামা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সালোয়ার আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এক হাজার পাঁচশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকার জামা পেয়ে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর একটা জামা, খুবই সুন্দর। আশা করি আপুদের ভালো লাগবে। যাদের যেটা ভালো লাগবে অর্ডার। খুবই সুন্দর কালারটা হচ্ছে আপনার বাসন্তী কালার বা ইয়েলো, বাসন্তী না অ্যাকচুয়ালি বাসন্তী কালার আরো গাঢ় হয়, এটা বাসন্তী কালারের চেয়েও আর একটু লাইট। খুব সুন্দর একটা yellow, baby yellow colour, colourful combination. দেখেন খুব সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ড্রেসের নিচেও খুব সুন্দর করে কাজ করা। আর এটা তো হচ্ছে আপনার স্লিভটা দেখতেই পাচ্ছেন, পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো দেখেন ওয়াও, এই ওয়াও একটা ড্রেস। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটাও ওয়াও একটা ড্রেস। দেখেন এই হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে জামা, সালোয়ার, ওড়না। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ। এই হচ্ছে আপনার জামাটা, লম্বা হচ্ছে ছিচল্লিশ, বডি সাইজ হচ্ছে ফিফটি প্লাস, হাতাটা ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে স্যান্টোনের মধ্যে, ইনারটা হচ্ছে বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো সরি পনেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকার এই জামাটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। পনেরোশো পঞ্চাশ। কালারটা খুব সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে আছে। এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেন স্লিভটাও অনেক বড়। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। এক হাজার পাঁচশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ, এগারোশো টাকা। এখন যেটা দেখাবো এগারোশো। সুন্দর একটা জামা, এই হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে জামাটা, এগারোশো টাকা। প্রাইস হচ্ছে এগারোশো। এই হচ্ছে আপনার ড্রেসটা, পিওর লাক্সারি শিফন, লম্বা হচ্ছে ছিচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারছেন। ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টন। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। ড্রেসের নিচে খুব সুন্দর করে এই যে টার্সেল করে দেওয়া আছে, প্রাইস হচ্ছে এগারোশো। খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে এগারোশো টাকা। খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। ওড়নার দুই পাশে ঠিক এইভাবে করে কাজ করে দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, এক হাজার একশো। প্রাইস হচ্ছে এক হাজার একশো টাকা। এই হচ্ছে জামা, ওড়না, সালোয়ার হচ্ছে স্যান্টোন। আবারও বলছি সালোয়ার হচ্ছে স্যান্টোনের মধ্যে আছে, সালোয়ার হচ্ছে স্যান্টোন, ইনারটা বাটার সিল্ক, জামাটা পিওর লাক্সারি শিফন, ওড়নাটাও পিওর লাক্সারি শিফন, লম্বা হচ্ছে ছেচল্লিশ, ড্রেসের নিচে টার্সেল আছে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। কারো ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, ফুল স্লিভ দিতে পারবেন। দেখেন এই যে একটা স্লিভ, এই যে একটা স্লিভ, খুব সুন্দর করে দুইটা স্লিভে অনেক বড় বড় করে কাজ করে দেওয়া, এগারোশো টাকা। এটা ভালো লাগলে অর্ডার করবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এখন যেটা দেখাবো খুবই সুন্দর, এবং এটা আমাদের রোজার ঈদে এত এত অর্ডার ছিল আমি দিতে পারি নাই, সো এখন এক দুই পিস করে আছে, চাইলে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ। জামার লম্বা হচ্ছে ছিচল্লিশ, ইনারটা butter silk, body size fifty, সালোয়ারটা স্যান্টন, ওড়নাটাও pure luxury chiffon, all over জামায় কাজ করা। কোথাও এই জামা যদি আঠারোশো পঞ্চাশ টাকার নিচে পান, এই ড্রেসটা যদি কোথাও আঠারোশো পঞ্চাশ টাকার নিচে পান আমাকে বলবেন, কোথাও পাবেন না। আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ। এই জামাটাই কিছু কিছু পেজে আপনার হচ্ছে গিয়ে কিছু কিছু পেজে আপনার সেল করে বাইশশো পঞ্চাশ টাকা করে, একটু খুঁজে দেখবেন পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ টাকা করে। হচ্ছে মাত্র আপনার এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার হচ্ছে গিয়ে যার যেই ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা জামা। স্ক্রিনশট হয় না এটাতে। খুব সুন্দর একটা জামা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। একটা খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই হচ্ছে গিয়ে হাতাটা, খুব সুন্দর একটা হাতা, দেখেন কত বড় একটা হাতা। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, এখন যে ড্রেসটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর, কালারটাও খুব সুন্দর। যারা এই ধরনের কালার কম্বিনেশন পছন্দ করেন অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর, লম্বা হচ্ছে ছেচল্লিশ। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আপুরা ফুল হাতা দিতে পারবা, আশা করি তোমরা হাতাগুলো ফুল হাতা দিতে পারবা। এই হচ্ছে গিয়ে তোমার ওড়নাটা দেখো, কত বড় একটা ওড়না, দেখছো কত সুন্দর একটা ওড়না। দেখো এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে জামাটা, এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে হাতাটা। দেখো এটা হাতাটা আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশ। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা, হ্যাঁ
সাতান্ন সাতান্ন গেছে।
এটাও খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, সেম ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকার এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। সুন্দর। এই যে হচ্ছে জামাটা, দিচ্ছি আমি, দুঃখিত আপুরা, একটু এদিক চলে গেছিলাম। আচ্ছা এটা হচ্ছে সালোয়ার, এটা জামা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস পনেরোশো পঞ্চাশ। খুব সুন্দর জামা, ওড়না, পায়জামা, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা জামা, খুবই সুন্দর। কালারটা হচ্ছে লাইট একটা কালারের মধ্যে আছে। এটার প্রাইসও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই কালারটা হচ্ছে যারা একটু হালকা কালার কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য। তাহানরে ওই রুমে লই যাও, তাহানরা কেন নিচে শোয়াইলে ভালো হতেছে, আমরা এক রুমে ওই রুমে শুয়ে দেখতাম নাকি। এটা হচ্ছে খুব সুন্দর, লম্বা হচ্ছে ছেচল্লিশ, সালোয়ারটা হচ্ছে সেন্টোনের, ইনারটা হচ্ছে বাটার সিল্ক, ফুল হাতা দিতে পারবেন। হুম আঙুল লগে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। দেখেন ওড়নাটা কত বড়, কত সুন্দর একটা ওড়না, দেখছেন খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে, বডি সাইজ ফিফটি প্লাস, লম্বা ছেচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই প্রাইসের জামা পাওয়াটা এটা একদম দুষ্কর, ঠিক আছে? এত সুন্দর একটা জামা এত রিজনেবলে পাওয়া এটা খুবই একটা দুষ্কর ব্যাপার। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর একটা জামা। এই হচ্ছে কালারটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। না এটা আসলে না, এই ড্রেসটাতে ডিফেক্ট আছে, হ্যাঁ সরি, এটা বাদ, হ্যাঁ এটাতে প্রবলেম আছে, এটা বাদ। এবং এটা হচ্ছে আরেকটা কালার দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর, আর এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ, লম্বা ছেচল্লিশ, বডি ফিফটি প্লাস, ফুল হাতা দিতে পারবেন, অল ওভার জামায় কাজ করা। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেন কি সুন্দর একটা স্লিভ, দেখেন স্লিভটাতে কি সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে স্লিভ এবং এটা হচ্ছে সালোয়ারটা স্যান্টন, ইনারটা বাটার সিল্ক। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন খুবই সুন্দর, কালারটা হচ্ছে ড্রাগন ফ্রুট কালার। আশা করি আপনাদের ভালো লাগবে, মাত্র পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যে ড্রেসটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। আজকের লাইভের প্রতিটা জামাই হচ্ছে হিট কালেকশন।
ঠিক আছে, ওকে। সো আমার পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে আরো কিছু ড্রেস আছে, আমি একটু দেখিয়ে দিব। এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে জামাটা দেখেন, খুব সুন্দর, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকার একটা জামা, পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। লম্বা হচ্ছে সাতচল্লিশ, নিচে খুব সুন্দর করে দেখেন টার্সেল করে দেওয়া আছে, বডি সাইজ সিক্সটি প্লাস। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। গলায় কাজ করা, ড্রেসের নিচে টার্সেল করে দেওয়া, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। ফুল হাতা দিতে পারবেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর লাক্সারি শিফন। এক হাজার পাঁচশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। আপু এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। আশা করি আপুদের ভালো লাগবে। এটা হচ্ছে ক্যাটালগ, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে, ফুল ওড়নায় কাজ করা, ম্যাটেরিয়াল হচ্ছে chinon, body size sixty plus, full হাতা দিতে পারবেন, ইনারটা বাটার সিল্ক, সালোয়ারটা স্যান্টন। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইস। এই জামাগুলো বিশ্বাস করবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে আমাদের সেলিং প্রাইস ছিল, মাত্র এখন এগারোশো পঞ্চাশে পাচ্ছেন, মানে হিউজ একটা ডিসকাউন্টে পাচ্ছেন। কটন ড্রেসের লাইভ আপু আমি চেষ্টা করব আজকে একটা লাইভ করার, যেহেতু ঈদ চলে আসছে, আর নাই শেষ অবস্থা, ছয় তারিখ ঈদ। তো আমার আসলে আরেকটু লাইভ বেশি করা উচিত ছিল, আমি যদি এবার একটু হেলাফেলা করছি, যার কারণে আমার আমি যদি পারি করবো, আর না হলে কালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে আপু দুপুর দুইটা থেকে আড়াইটার দিকে আমি একটা লাইভ করবো কালকে, ঠিক আছে? চেষ্টা করবো দুই তিনটা করে লাইভ করার, কালকে তিনটা লাইভ করবো যদি পারি। এখন যেটা দেখতে পাচ্ছেন ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে স্যান্টন, অল ওভার জামায় কাজ করা। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা জামা, খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা, কত বড় একটা ওড়না পাচ্ছেন, মাত্র পনেরোশো পঞ্চাশ, প্রাইস পনেরোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, সুন্দর একটা স্লিভ দেখেন, পনেরোশো পঞ্চাশ। ইনারটা কিন্তু বাটার সিল্কে আছে। হ্যাঁ, এখন যেটা দেখাবো প্রাইস পড়বে সেম পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে? প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ। এই যে দেখেন জামা, লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস, ফুল হাতা দিতে পারবেন, ইনারটা বাটার সিল্ক, সালোয়ারটা স্যান্টন, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকার জামা পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। ওড়নার দুই পাশে কাজ করা, জামার নিচে কাজ করা, অল ওভার জামায় কাজ করা, খুবই সুন্দর। প্রাইস পনেরোশো পঞ্চাশ। এই যে হচ্ছে ওড়না, জামা, পায়জামা।
আর এটা হচ্ছে আমাদের লাইভের আজকে শেষ জামা, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। সো আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ। কালারটা এত সুন্দর এই জামাটার, গলায় কাজ করা। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার হচ্ছে আপু গর্জিয়াস ম্যাজেন্ডাটা কালার ড্রেস হবে কটন। আপু এখন আমি পার্টি ওয়্যার দেখাচ্ছি আপু, কটন নিয়ে যখন লাইভ করবো আপু কষ্ট করে কটনের কমেন্ট করবেন। এখন তো পার্টি ওয়্যার আপু সব। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মসলিনের মধ্যে আছে, প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এক হাজার পাঁচশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকার জামা পেয়ে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা, অল ওভার জামায় কাজ করা, গলায় কাজ করা, ড্রেসের নিচে কাজ করা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর। ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা হচ্ছে সেন্টনের মধ্যে। আপু আশা করি প্রতিটা জামাই সুন্দর আজকের লাইভে। যার যেই জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যেই ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, সো এখন যেটা দেখাবো ব্ল্যাক। এই ড্রেসটার প্রাইস পড়বে পনেরোশো নব্বই টাকা, ঠিক আছে? ব্ল্যাকটার প্রাইস পড়বে পনেরোশো নব্বই। একটা দুইটা আমি একটু এক্সট্রা দেখাই দিচ্ছি, প্রাইস পনেরোশো নব্বই, ঠিক আছে? ইনারটা হচ্ছে বাটার সিল্ক, সালোয়ারটা স্যান্টন, গলায় খুব সুন্দর করে কাজ করে দেওয়া এবং ড্রেসের নিচে এভাবে টার্সেল করে দেওয়া। প্রাইস পনেরোশো নব্বই, ঠিক আছে? এক হাজার পাঁচশো নব্বই টাকা। এই যে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমি ইয়া কি বলে জানি পনেরোশো পঞ্চাশের বাইরে দেখাচ্ছি, ওকে? পনেরোশো নব্বই। এই যে কালারটা হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্ট এবং এটা প্রচুর পরিমাণে চলতেছে, প্রচুর পরিমাণে চলতেছে। পনেরোশো নব্বই, হ্যাঁ প্রাইস পনেরোশো নব্বই। এই যে হচ্ছে হাতাটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এটা খুবই সুন্দর আরেকটা জামা, প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ। এই ড্রেসটা প্রচুর চাহিদা, দেখাই দিচ্ছি আমি এই ড্রেসটা। হুম, আরেকটা ড্রেস দেখাবো, প্রচুর চাহিদা, এটা দেখিয়ে লাইভ শেষ করবো। একটা হোয়াইট ড্রেস দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমনের মধ্যে অল ওভার জামায় কাজ করা, খুবই সুন্দর। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকার বাইরে দুই তিনটা জামা দেখিয়ে দিচ্ছি, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ। সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, ফুল ওড়নায় কাজ করা, সালোয়ারটা স্যান্টন, ইনারটা হচ্ছে বাটার সিল্ক। এই দেখেন ওড়নাটা কত বড়, খুবই সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো কিন্তু ঈদের আগে লাস্ট ডিসকাউন্ট লাইভ, সো আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। এই যে প্রাইস সতেরোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এই জামাটা যে এত সুন্দর প্রাইস অনুযায়ী, এই যে দেখেন গলাটা, আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশ, খুবই সুন্দর, মাত্র সতেরোশো ষোলোশো পঞ্চাশ। ইনারটা বাটার সিল্ক, সালোয়ারটা স্যান্টন, লম্বা সাতচল্লিশ, ওড়নাটা কন্ট্রাস্টে, মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। ষোলোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে হাতাটা। আর আজকের লাইভে হচ্ছে আমাদের শেষ জামা। এই ড্রেসটা হচ্ছে সবচেয়ে মানে হচ্ছে ওয়ান্টেড একটা ড্রেস, তো আমি এই ড্রেসটা দিয়ে শেষ করব। এটা প্রচুর পরিমাণে অর্ডার ছিল, দুই হাজার পঞ্চাশ টাকা করে আমাদের পেজে হিট একটা কালেকশন ছিল দুই হাজার পঞ্চাশ টাকার, পাচ্ছেন এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখেন গলায় খুব সুন্দর করে পার্ল করে দেওয়া, ড্রেসের নিচে নাই, ড্রেসের নিচে নাই, গলায় কাজ করে দেওয়া। লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। ওড়না হচ্ছে কন্ট্রাস্টে, সালোয়ার হচ্ছে স্যান্টন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ। এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, আশা করি ভালো লাগবে। এই যে হচ্ছে হাতাটা। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।